আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
My darling শেফা, এই তো আমি এসে গেছি। নাও নাও, আমার পঙ্কিরাজ I mean বাইকে উঠে বসো। আজ তোমাকে নিয়ে আকাশ থেকে পাতালে সব জায়গায় ঘুরে বেড়াবো। ওঠো ওঠো।
মিচকে, তোমার কি টাইমের কোনো সময় জ্ঞান নেই নাকি? আমি কতক্ষণ থেকে রাস্তায় তোমার জন্য ওয়েটিং করছি, আর তুমি কি না এখন এলে?
আরে my darling, রাস্তায় প্রচুর জ্যাম ছিল, কিছুতেই তোমার কাছে আসতে পারছিলাম না। আর দেরি হবে না মাই শেফু।
ঠিক তো?
ঠিক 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 ঠিক। উফ, আজ যা বাজার করেছি না, বড় রুই মাছ, খাসির মাংস, অনেক রকম গ্রিন গ্রিন সবজি, জাস্ট জমিয়ে খাওয়া হবে। <laughs> খাবার খাওয়াই আমার জীবন, খাবার খাওয়াই আমার মরণ। <laughs>
আরো জোরে চালাও, আরো জোরে চালাও।
এইয়ো এইয়ো।
আরে ব্রেক ব্রেক, মামা আসছে, মামা আসছে।
আরে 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 আরে, ওরে বাবা রে, আমার হাত পা ঠ্যাং সব ভেঙে গেল রে। মিসকের বাচ্চা মিসকে, দেখে মোটরসাইকেল চালাতে পারিস না? ওরে বাবা রে।
আমার স্বামীর এ কি হাল হলো গো, এ কি হাল হলো, কোন ঘাটের মরা আমার স্বামীর হাল করলো গো।
কোনো ঘাটের মরা নয়, ওই মিসকে মরা আমার এই দশা করেছে বউ। বেটাকে শুধু নাগাল পাই একবার, এমন হাল করব বেটা হারে হারে টের পাবে। ও বাবা গো, কি ব্যথা, কি ব্যথা।
শাট আপ মামু, মিচকে তোমার এমন অবস্থা ইচ্ছে করে করেনি, আর মিচকে এসব কাজ করতেই পারেনি। ও কত আলাবোলা ভালো একটা শিয়াল।
You shut up, আলা ভোলা নাকি ইসরে পাকা? আর তুই ওর সাপোর্ট নিচ্ছিস কেন রে? ওই বাইকে কি তুই ছিলি যে সব ঘটনা পই পই করে দেখেছিস?
তার মানে তার মানে মামু আমাকে দেখতে পায়নি যে মিচকে সোনার বাইকের পেছনে আমি বসেছিলাম। ভাগ্যিস বেঁচে গেলুম রে, বেঁচে গেলুম।
হুম, তোমার প্রাণের বাগনি সাপোর্ট নিবে নে ওই বেটা মিচকের সাথে যে।
আ মামি, মামাকে ঔষধ খাইয়ে দাও তো, ব্যথা বেড়ে যাবে, ব্যথা বেড়ে যাবে, তাড়াতাড়ি ঔষধ খাইয়ে দাও।
কি বললে বউ, কি বললে? মিসকের সাথে কি?
কিছু নে কিছু নে, নাও না গো, ওষুধ খেয়ে নাও। কু কু কু।